একটা ফান্ড দিচ্ছেন, আলহামদুলিল্লাহ, মোটামুটি একটা ভালা একটা ফান্ড দিচ্ছেন, আজকে আমরা তারা হস্তান্তর করে দেবো আমরা।
6 রমজানে একটা ঘর জ্বলছে দেখিয়া আমরা এক সহযোদ্ধা
In a fire. So we came to know, I actually didn't know about it. My honorable brother, Mr. Rakib, he came, he told me to come here, and I've just come and I've just known about this. So I just want to say that it's a great work and we're celebrating it today at this place.
এখানে আইছি কামাল বাজার থাকি। আমরা গত রমজানও আমরা 6 রমজানও একটা ঘর জ্বলছে দেখিয়া আমরা এক সহযোদ্ধা সহপাঠী রকিব সাহেব মাধ্যমে আমরা জানতাম পারছি। জানার পর আমরা কিছু মানুষের লগে যোগাযোগ করছি, তানোর ফ্যামিলির লগে যোগাযোগ করছি, করিয়া আমরা কিছু কালেকশন করছি তারার দায়, ঘরটা বানানি দায়, ওর দায় আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা আইছি, জায়গা মতো আইয়া পৌঁছেছি। এখন আমরা সহযোগিতার হাত বাড়াইবার দায় এখানে আইছি। আমরা বিভিন্ন জায়গাত আমরা নক করছি, তারা আমরা সহযোগিতা করছেন, তারার অনুদানটা আমরা পৌঁছাইয়া দিতাম করি এখানে আইছি। যদি আপনারা ভিউ করতে চান, তারার অবস্থা খুব খারাপ, আমরা আইয়া দেখছি। আপনারা যারা যদি বিত্তশালী যারা আছেন, তারাও এগিয়ে আইবা। এগুলা দুর্দিন মানুষের পাশে দাঁড়ানিও আমরা যারা আছি তার কর্তব্য।
আমরা বর্তমানে আছি উদয়পুর গ্রামও, লামাকাজি ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডর উদয়পুর গ্রামও আমরা আছি। দুইটা ফ্যামিলির ঘর ছিল, জ্বলিয়া, হঠাৎ আগুন ধরে ঘরগুলা জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। তো আর্তমানবতার সেবায় যারা মানুষ, তো আর্তমানবতার সেবায় এগিয়ে আমরা এসেছি। আমরা বিভিন্ন আমাদের বড় ভাইদের সাথে যোগাযোগ করেছি। আমরা আমাদের বন্ধু জনাব Abdur Roquib সাহেব, উনার ফ্যামিলিতে আমরা যোগাযোগ করেছি। উনার মাধ্যমে আমরা এই ঘরে কিছু অনুদান নিয়ে এসেছি।
গত 6 রমজানও আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে জানতাম পারছি, অগ্নিকাণ্ড ঘটিয়া ওই ফ্যামিলিটা আসলে ব্যাপক একটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তখন জানার পরে আমরা শ্রদ্ধেয় রকিব ভাই তাইন বিভিন্ন জায়গাত যোগাযোগ করছেন, বিভিন্ন প্রবাসী সকলের লগে যোগাযোগ করিয়া তাইন একটা উদ্যোগ লইছেন, উদ্যোগ লইয়া আজকে আমরা এখানে লইয়া আইছেন।
এখন বিভিন্ন লাইভের মাধ্যমে দেখছি আমরা, দেখার বাদে আমার এক ভাতিজা খুব আবেগ লাগছে, ভাতিজার যোগাযোগ করছেন, তান ভাই বিরাদরের সাথে, আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করিয়া একটা অনুদান এরারে সহযোগিতা করার লাগিয়া তাইন উদ্বুদ্ধ হইয়া লইয়া আইছেন।
আসসালামু আলাইকুম, যারা আমার এই লাইভের মাধ্যমে দেখছেন সবাইকে আমি সালাম জানাচ্ছি। আবারও আসসালামু আলাইকুম। গত 6 রমজানে এই ঘরটা, এই দুইটা ঘর জ্বলছে। সেহরির পরে আমি ঘুম থেকে, মানে সেহরি খাইয়া ঘুমাইছি। ঘুম থেকে উঠার পরে আমার একটা ফ্রেন্ড আমার মেসেজ দিলেন যে একটা ঘর জ্বলা গেছে, কারণ তারা দুইটা ফ্যামিলি, তারা একটু সাহায্য করা লাগে। তো আমি আমার যারা ফ্রেন্ড বন্ধু যারা আছেন, আজকে যারা ছোট ভাই ভাতিজা যারা আছেন, এরা সব আমার রিলেটিভ। তো তারারে কইলাম তো হয় আমরা যাইমু নে, ঈদের দিন যাইমু নে। ও আজকে এখানে মূলত আওয়া, আর আমি আমার ফ্যামিলি আরো কিছু ফ্রেন্ড লগে যোগাযোগ করছিলাম, তো তারা একটা ফান্ড দিচ্ছেন, আলহামদুলিল্লাহ, মোটামুটি একটা ভালা একটা ফান্ড দিচ্ছেন। আজকে আমরা তারা হস্তান্তর করে দেবো। আমরা জানি একটা ফ্যামিলি, এখন দেখতাম পারি আমি এখন দুইটা ফ্যামিলি। তো আমি যে ফান্ডটা আনছি ইনশাল্লাহ, একজনের কাছে দিয়ে দেয়, তারা দুজনে বন্টন করিয়া তারা কাজ যেভাবে কাজ সম্পন্ন হয় ওইভাবে লাগাইবা। আর ইনশাআল্লাহ সামনে দিয়ে আবারও যদি নিয়ে হয়, আমরা আরো আমরা যারা আছেন তারা মনের ইচ্ছা আছে সামনে দিয়ে আরো যোগাযোগ করবো আপনারা লগে, যদি আল্লাহর ইচ্ছা হয়। আপনারাও আগুয়াউকা, আইন যদি না আগুয়াইয়া তারা একটু সাহায্য হইব। ধন্যবাদ সবাইরে, আসসালামু আলাইকুম।
Eid al-Fitr Mubarak to you all, with filled with love, peace, and satisfaction. Dear audience, today we have come here. This is Eid day, and we've come here for a purpose. The purpose is give a hand because they have lost their house during Ramadan and it burned in a fire. So we came to know, I actually didn't know about it. My honorable brother, Mr. Rakib, he came, he told me to come here, and I've just come and I've just known about this. So I just want to say that it's a great work, and we're celebrating it today at this place. We are supposed to sit in the house, but we are staying in the open sky. So we should give hand. My honorable brother, he has watched a video on YouTube probably or Facebook somewhere. It was a blog. So he has collected some money from some good people. We are giving hand to them towards two families. So actually they need more. So we are trying to give them a little amount of money. If you want to support them more, please contact my honorable brother and uncle.